ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত।
গত 16 তারিখে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিন যারা এসছিলেন তাদের সভাতে এই কথা বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে উদ্দেশ্য করে, যে শামশেরগঞ্জে যেটা হয়েছে তো সেই সব বিষয়ে কেন কংগ্রেস রাস্তাতে নামছে না, উস্কানি হচ্ছে আর হচ্ছে, তারা কেন কিছু বলছে না। শামশেরগঞ্জ হতে পারে মালদা দক্ষিণের মধ্যে পড়ে, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র, যার এমপি হচ্ছেন ঈশা খান চৌধুরী কংগ্রেসের। কিন্তু শামশেরগঞ্জ যে বিধানসভাটা সেটা তো তৃণমূল কংগ্রেসের, সেটা তো তৃণমূল কংগ্রেসের। ইনি হচ্ছেন এমএলএ আমিরুল ইসলাম। তো হয়ে গেল এমপির দোষ। আপনার ওখানে এমএলএ আছেন, আপনার ওখানে মানে মানে মুর্শিদাবাদ জেলার একটা বিধানসভা শামশেরগঞ্জ, সেটা মালদা দক্ষিণ যে লোকসভা তার মধ্যে পড়ে, সেটা একটা মানে ডিলিমিটেশনের ব্যাপারে ওখানে ঢুকে রয়েছে একটা বিধানসভা কেন্দ্র। তো যেহেতু ওখানে কংগ্রেসের কেউ জিতেছেন, সেটা হয়ে গেল কংগ্রেসের দায়িত্ব। আর শামশেরগঞ্জ যে বিধানসভা, যে এলাকার ঘটনা বলা হচ্ছে, সেখানকার এমএলএ তো হচ্ছেন তৃণমূল কংগ্রেসের, তার কোনো দায় নেই, দায় হয়ে গেল কংগ্রেসের, দায় হয়ে গেল কংগ্রেসের। আর অদ্ভুত দর্শক, যে জন্য আমি এটা বলতে এলাম, কংগ্রেসকে দায়ী করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের নেত্রী, আর দেখলাম তড়িঘড়ি কংগ্রেস ঈশা খান চৌধুরী দলবল নিয়ে তারা সত্যিই কমপ্লেন করতে চলে গেলেন থানাতে। এই খবর গতকালকে এসছে যে কংগ্রেসের তরফ থেকে, মালদা জেলার কংগ্রেসের তরফ থেকে থানাতে অভিযোগ দায়ের করা হয়েছে। কাদের বিরুদ্ধে? বিজেপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। মানে তৃণমূলের নেত্রী একদিন একটা কথা বললেন, ব্যাস ঈশা খান চৌধুরী বা কংগ্রেস যারা নেতা আছেন তাদের সব হাঁটু কেঁপে গেল। উনি বলেছেন রাস্তায় তাদের থাকা উচিত, আর তারাও দেখলেন না যে উনি কি বলছেন, যে এলাকার ঘটনা বলছেন ওখানে তো তৃণমূল কংগ্রেসের এমএলএ, আমি তো নাই এমপি হয়ে জিতেছি, ওখানে লোকাল এমএলএ তো তৃণমূল কংগ্রেসের।
আর যে যাই যেখানে জিতুন না কেন, এখানে তাদের কতটা ক্ষমতা আছে এলাকা কন্ট্রোলের সে তো আমরা জানি। তো উনি এখন কি করে দায় এড়াচ্ছেন? ওটা এমপি কংগ্রেস জিতেছে, তাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব না, ওটা কংগ্রেসের। তো নিজের এমএলএ এলাকা সেটা বলবেন না? এমএলএ এলাকা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবই তো তাদের। ঘটনা ঘটলেই দায় স্বীকার, এই দায় এড়িয়ে চলে যাওয়া। আর ভালো কিছু হলেই তখন দিদির অনুপ্রেরণা হয়ে যেত, তাই না? ভালো কিছু হলেই দিদির অনুপ্রেরণায় হয়ে যেত। আর একটা অশান্তি যেহেতু হয়ে গেছে, আর আমাদের কোনো দায় নেই কংগ্রেসের। আর কংগ্রেসের লোকরাও শুনে তড়ি ঘড়ি হাঁটু কাঁপতে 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 থানাতে পৌঁছে গেছে। থানাতে অভিযোগ করেছেন দুই নেতার বিরুদ্ধে বিজেপির, মালদা ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটি দুই নেতার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, অর্জুন সিং এবং ডক্টর সুকান্ত মজুমদার। তারা নাকি প্ররোচনা দিয়েছেন এই বলে অভিযোগটা করা হয়েছে। আমি দর্শক আপনাদেরকে একটু দেখাই কি অভিযোগপত্রে লেখা হয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন সুকান্ত মজুমদার এবং অর্জুন সিং তাদের নামে। সুকান্ত মজুমদার বলেছেন যে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, প্রয়োজন হলে এরপরে আমরা রাস্তায় গাড়ি ধরে ধরে মারব, সেই জায়গায় হিন্দুদের বাধ্য করবেন না। আর ঘরে ঘরে পাঞ্চৈতি করে পাঁচুটি করে নাকি হাঁসুয়া কিনে রাখুন, হাঁসুয়া কিনে রাখুন, ঘোষেদের হাঁসুয়া ছাড়া মানাই না, হাঁসুয়া ধরুন। এই কথা বলেছেন সুকান্ত একদিন গিয়ে র্যালিতে, সেটা বলা হয়েছে। এটা খুব উস্কানিমূলক হয়ে গেছে। আর অর্জুন সিংয়ের একটা বক্তব্য ছিল, যেদিন বিহার আর ইউপি বলে বিহারের ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনেই খালি করে দেব মুর্শিদাবাদ আর মালদা। এই যে কথাটা বলেছিলেন অর্জুন সিং ক্ষোভের কারণে, তো সেটা আর সুকান্ত মজুমদার সেটা। আচ্ছা, অভিযোগ করানো হয়েছে নীরেন দাস বলে একজনকে জোটানো হয়েছে, হিন্দু, যদিও তিনি আবার পলিটিক্যাল পার্টির কোনো একটা পদে আছেন, সেক্রেটারি মনে হচ্ছে, যে নীরেন দাস দেখতে পাচ্ছেন। কিন্তু মূল উদ্যোগী হচ্ছেন ঈশা খান, ওখানকার যিনি এমপি, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন ছবিতে, তো সেটাই রয়েছে। অভিযোগ করে দেওয়া দুই নেতার নামে বিজেপির, অর্জুন সিং এবং ডক্টর সুকান্ত মজুমদার, যে তারা উস্কানিমূলক বক্তব্য রাখছেন, এর জেরে সম্প্রীতি নষ্ট হচ্ছে, সংহতি নষ্ট হচ্ছে, এই বলে অভিযোগ করে দিয়েছেন। যেমন দিদি বললেন তেমন তারা সঙ্গে সঙ্গে রাস্তাতে নেমে পড়লেন। কিন্তু প্রশ্ন, একবারও ঈশা খান চৌধুরীর মনে হলো না যে যে অশান্তিটা ঘটেছে মুর্শিদাবাদ জেলার ওই অংশেতে, তার জন্য দায়ী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের এক নেতা এবং মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী? একবারও মনে হলো না? বা এটাও মনে হলো না যে যে মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বলছেন, তিনিই তো এইগুলোকে উস্কানি দেন, তিনি তো এগুলোকে আর উৎসাহ দিয়ে থাকেন। একবার মনে হলো না? মনে হলো না সিদ্দিকুল্লাহ চৌধুরী কলকাতাতে প্রোগ্রাম করতে গিয়ে ঠিক কী বলেছিলেন? একবার মনে হলো না যে ঘটনা ঘটেছে এটা ঘটতো না যদি সিদ্দিকুল্লাহ চৌধুরীরা ওই রকম না করতেন সেদিন?
যদি মনে না হয় আমি দেখাতে পারি, আমার কাছে তো এইসব রাখা থাকে। সিদ্দিকুল্লাহ চৌধুরী কদিন আগে কলকাতায় ওয়াকফ বিলের ব্যাপারে কথা বলতে গিয়ে, এই একটা প্রোটেস্ট করতে গিয়ে কি করেছেন, কার্যত তাণ্ডব হয়েছে শহর জুড়ে, এবং সেখানে বক্তব্য রেখেছেন যে আমাদের যে প্রোগ্রাম হয়েছে তাতে দিদি মানে মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল, তিনি খুব খুশি, মানে মুখ্যমন্ত্রী খুশি এরকম একটা বলার চেষ্টা হয়েছে, ওনার অফিস থেকে ফোন এসেছিল সন্তুষ্ট সন্তুষ্ট। এবং তারপরে সিদ্দিকুল্লাহ বলেছিলেন আবার আমরা করব, আগে জেলাকে টাইট দিই। তো জেলাকে টাইট দিতে গিয়েই তো এটা হয়েছে। তাহলে এর জন্য সিদ্দিকুল্লাহ দায়ী না? তার বিরুদ্ধে অভিযোগ করবেন না। দিদি বললেন কংগ্রেসের নেতাদের নামা উচিত, ইঙ্গিত করলেন বিজেপির দিকে, অমনি বিজেপির বিরুদ্ধে থানাতে অভিযোগ করতে চলে গেলেন। আপনারা এভাবে লড়বেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে? এভাবে আপনারা বিকল্প হবেন? মূল টার্গেট এখনও বুঝতে পারছেন না মানুষ, বাংলার মানুষ কি চাইছেন সেটা বুঝতে পারছেন না, মূল টার্গেট কি সেটা বুঝতে পারছেন না। দিদি বললেন তার সুরে সুর মিলিয়ে চলে রাস্তাতে নেমে পড়লেন অভিযোগ করতে, অভিযোগ করতে নেমে পড়লেন। শুনুন সিদ্দিকুল্লাহ চৌধুরী কি করেছিলেন, কি বলেছিলেন এবং মুখ্যমন্ত্রীর সম্পর্কে কি বলেছিলেন তাদের কর্মসূচিতে সন্তুষ্ট হওয়ার ব্যাপারে শুনুন।
মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না। কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো 50টা জায়গায় 2000 2000 করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব, বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার 50টি জায়গায় 10,000 10,000 হলে কত লাগবে? বাস, এরা আসবে কলকাতায় বসে চিড়ে গুড় পানি বাতাসা মুড়ি খাবে।
তো এইগুলো উস্কানিমূলক বক্তব্য না যে মুখ্যমন্ত্রী দপ্তর থেকে ফোন এসেছিল, খুব খুব সন্তুষ্ট, তার মানে কি যে প্রোগ্রাম করেছি আমরা রাস্তাতে এরকম এসে আরও করব করব বা তোমরাও করো, যে যেখানে আছো করো। তাহলে মুখ্যমন্ত্রী উৎসাহ দিচ্ছেন এই প্রোগ্রামটাকে, এই প্রোটেস্টটাকে ওয়াকফের ব্যাপারে। এক। আর আরেকটা কথা উনি বললেন যে আবার করবো, এই করবো সেই করবো, রাস্তাঘাট যানজটের ব্যাপারটা, কিন্তু তার আগে জেলাকে একটু টাইটটা দিয়ে দিই। তো এইসব কথা শুনে সত্যি তো জেলাকে টাইট দিতে যাওয়া হয়েছিল। এখন মুর্শিদাবাদ জেলাতে মুসলিমের সংখ্যা বেশি, ওখানে জেলাটাকে ওখানে আগে টাইট দেওয়ার প্ল্যানটা হয়েছিল, তো সেই টাইট দিতে গিয়ে এখন ফাইট হয়ে গেছে। তো এর জন্য দায়ী সিদ্দিকুল্লাহ চৌধুরী না? কই তার নামে তো কোনো অভিযোগ করেননি যে কেন সিদ্দিকুল্লাহ চৌধুরী এই কথাটা বলবেন জেলাকে টাইট দেবো, আজকে তার জন্য এরকম একটা উৎসাহ হয়ে গিয়ে আজকে এরকম অবস্থা হয়ে গেছে।
এইসব করবেন না, দিদির কথা শুনে কাঁপতে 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 থানাতে পৌঁছে যাবেন, আর আপনারা বলছেন আমরা বিকল্প হব, আমরা তৃণমূল বিজেপির বাইরে একটা মানুষকে নতুন অক্সিজেন দেবো। অক্সিজেন না, আপনাদেরই যেন কোথাও কোথাও মনে হচ্ছে অক্সিজেন বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য ছুটছেন ছুটছেন। এই রাজনীতি বেশি দিন চলবে না, চলবে না এই রাজনীতি বেশি দিন। আপনাদের সব ধান্দা মানুষ বুঝতে পারছেন। আসল বিষয় কমপ্লেন নেই, আসল বিষয় অভিযোগ নেই, দাঙ্গা বন্ধ করার ক্ষেত্রে উদ্যোগী ভূমিকা নেই। এখন অভিযোগ করতে চলে গেছেন অর্জুন সিং কি বলেছেন, সুকান্ত মজুমদার কি বলেছেন। আরে তারা তো পরে বলেছেন, একটা ঘটনা ঘটে যাওয়ার পরে তার ক্ষোভের রিয়াকশান থেকে চলে আসা কথাগুলো। তো যদি সেটা নিয়ে আপনারা থানাতে অভিযোগ করতে পারেন, তাহলে যে মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন, সিদ্দিকুল্লাহর এই ধরনের উস্কানি, টাইট দেওয়ার হুঁশিয়ারি, এইসব নিয়ে কোনো অভিযোগ করবেন না, কোনো অভিযোগ করবেন না। মুখ্যমন্ত্রী বললেন আর হাঁটু কাঁপাতে কাঁপাতে থানাতে পৌঁছে গেলেন। দুর্ভাগ্যের। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।